ব্রিটিশ গায়ক এড শিরানের সম্প্রতি প্রকাশিত গান স্যাফায়ার সঙ্গীত প্রেমীদের মুগ্ধ করেছে। এই গানে তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন বলিউডের জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং। পুরো মিউজিক ভিডিওটি চিত্রায়ন হয়েছে ভারতে। এবার জানা গেল, শাহরুখ খানের একটি সিনেমার জন্য গান গেয়ে বলিউডে অভিষেক হতে যাচ্ছে এড শিরানের। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ফ্যান পেজ স্যাফায়ারের বিহাইন্ড the সিনসের একটি ক্লিপ শেয়ার করে, যেখানে দেখা যায় শিরান পাঞ্জাবি ও হিন্দি ভাষায় গানের কিছু অংশ রেকর্ড করছেন। ভিডিওতে এক ভক্ত লেখেন, এডের গলায় পুরো গানটি শোনার জন্য তর সইছে না। উত্তরে এড শিরান নিজে মন্তব্য করে লেখেন, গানটি একটি বলিউড সিনেমার জন্য গাওয়া, যেখানে শাহরুখ খান অভিনয় করছেন। এই মন্তব্য সামনে আসার পরই জল্পনা তুঙ্গে উঠেছে। শাহরুখ খানের নতুন সিনেমা কিংয়ে গলা মিলিয়েছেন এড শিরান। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে বিভিন্ন সূত্রের দাবি, বিগ বাজেটের অ্যাকশনধর্মী এ সিনেমাতেই কণ্ঠ দিতে দেখা যাবে তাকে।